হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। যারা আমাকে চেনো তারা তো চিনোই, যারা চেনো না তাদের জন্য বলি, আমি রাখি ত্রিপুরা থেকে। তো চলো, বাড়িতে যদি যে কোনো আচার বানাতে গেলে একটা মশলা রেডি করতে হয়, তো মশলাটা কীভাবে রেডি করলাম তোমাদের মাঝে নিয়ে আসলাম। তো আমি কিছু শস্যদানা আমি ভিজিয়ে রেখেছিলাম, সাদা শস্য, কালো শস্য মিক্সড করে আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এগুলাতে অনেক ময়লা থাকে, তো এগুলি আমি ভালো করে একটা ছাকনাতে নিয়ে আমি এগুলিকে ছেঁকে নিলাম। আর আমি শস্য দানাগুলোকে ভিজা পেস্ট করব না, যাতে এগুলির গায়ে জল না থাকে। আমি একটা কাপড়ে ভালো করে শুকিয়ে নেব এগুলিকে, ভালো করে এগুলির গায়ের জলগুলো মুছে এগুলিকে আমি আগে শুকিয়ে তারপরে এগুলিকে আমি পেস্ট করে নেব। তো দেখো আমি কিভাবে পেস্ট করছি, তোমরা কে কে আগে থেকে জানো তোমরা কমেন্টে জানাবে। আমি কিন্তু ফার্স্ট টাইম এই মশলা রেডি করেছি। তারপরে আমি নিয়ে নিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নে কিন্তু মেথি দানা, তারপরে কালো জিরা, তারপরে জিরা, অনেক কিছু মিক্সড থাকে। তারপরে আমি কিন্তু নিয়েছি গোয়ামুড়ি, আমরা কিন্তু মিষ্টি জিরা বলি। তারপরে আমি নিয়ে নিলাম ধনিয়া, গোটা ধনিয়া। আচার কতটুকু বানাবে এটার উপরে অনুমান করে নেবে। তারপরে আমি নিয়ে নিলাম জিরা। আর জিরাটা কিন্তু একটু কমে দেবে, কারণ জিরাটা যদি বেশি দাও তাহলে গন্ধ হয়ে যাবে। তো আমি এগুলি একটা কড়াইতে আমি একটু সময় ফ্রাই করে নেব। গরম হয়ে গেলে, ভালো করে গরম হয়ে গেলে হাতে যদি মুচমুচ করে ভেঙে যায় দেখবে আগে, তাহলে নামিয়ে নেব। তো আমার এই মশলা গরম হয়ে গেছে, আমি এখন একটা থালাতে নামিয়ে নেব। তারপরে আমি যে শস্যদানাগুলোকে ধুয়ে ভালো করে ক্লিন করে একটা কাপড়ে রেখেছি, ওই শস্যদানাগুলো কিন্তু কাপড়ে ভালো করে জলগুলো শুকায়নি। এখন আমি কড়াইতে দিয়ে হালকা করে এগুলিকে নাড়াচাড়া করে এগুলির গায়ের জলগুলো আমি শুকিয়ে নেব। জলগুলো শুকিয়ে গেলে সবগুলো একসঙ্গে মিলিয়ে তারপরে আমি মিক্সারে পাউডার বানিয়ে নেব এগুলিকে। আর এগুলি যদি ভিজা থাকে তাহলে আমি যে আচারটা বানাতে চলছি ওই আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি সবগুলোকে শুকনা শুকনায় মিক্সারে আমি পেস্ট করে নেব। আর সঙ্গে কিছু শুকনা লঙ্কা আমি বটু আলাদা করে শুকনা লঙ্কা এগুলিকে কড়াইতে আমি ভালো করে একটু গরম করে মুচমুচ করে এগুলিকে আমি ওই গ্রাইন্ডারে এগুলির সঙ্গে আমি পেস্ট করে নেব, যাতে একটু ঝাল ঝাল হয় আচারটা। তো তোমরা কিন্তু আচার অনুমানে কিন্তু এই মশলাটা রেডি করবে। আর যদি মনে করো না ঘরে এই মশলাটা বানিয়ে একটা কৌটোতে রেখে দেবে তাও পারবে। তো আমি এভাবে মশলাটা রেডি করলাম, আমি আমার আচারের জন্য করলাম। আর আমের আচারে কিন্তু আমি সবটা একসঙ্গে দিইনি, পরে আরও কিছুটা দেব। তো অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা আমি রেখে দিয়েছি। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। তো আমি কিন্তু এই মশলাটা ফার্স্ট টাইম বানালাম, আর কিন্তু আচারটা কিন্তু খুব ভালো লাগলো খেতে। আর এই আচারটা কিন্তু ডালের সঙ্গে খায়। আচারটা কীভাবে বানালাম ভিডিওটা পরে ফেসবুক প্রোফাইলে, ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে দেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। Bye bye.